ভোগান্তির শেষ কবে? রাজশাহীর বহরমপুর বন্ধ গেট ফ্লাইওভার দৃশ্যমান, তবুও রয়ে গেছে বহু কাজ বাকি। রাজশাহী মহানগরীর বহরমপুর এলাকার দীর্ঘ প্রতীক্ষিত বন্ধ গেট রেল ক্রসিং সংলগ্ন ফ্লাইওভারের নির্মাণ কাজ অনেকটা দৃশ্যমান হয়েছে। দূর থেকে এখন সহজেই ফ্লাইওভারের কাঠামো নজর কাড়ছে। এটি মহানগরীর অন্যতম ব্যস্ত ও জনগুরুত্বপূর্ণ স্থানে অবস্থিত হওয়ায় যানজট নিরসনে এর গুরুত্ব অপরিসীম। তবে দৃশ্যমান অগ্রগতি সত্ত্বেও এই নির্মাণ কাজের একটি বড় অংশ এখনও শেষ হয়নি, যা স্থানীয় বাসিন্দা ও ব্যবসায়ীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী বর্ণালী বন্ধগেট এবং নতুন বিলশিমলা রেল ক্রসিং পর্যন্ত 1255 মিটার দীর্ঘ এই সমন্বিত ফ্লাইওভার নির্মাণে সম্ভাব্য ব্যয় ধরা হয়েছে 291 কোটি 36 লাখ টাকা। এটি মহানগরীর সমন্বিত উন্নয়ন প্রকল্পের আওতায় নির্মিত হচ্ছে। সরজমিনে দেখা যায়, ফ্লাইওভারের মূল কাঠামো বেশ খানিকটা তৈরি হয়ে গেছে। বহু পিলারের ওপর দাঁড়িয়ে থাকা কাঠামো যেন দ্রুত সমাপ্তির বার্তা দিচ্ছে। কিন্তু ফ্লাইওভারের সংযোগ সড়ক নির্মাণ, স্ল্যাব বসানো, ফিনিশিংয়ের কাজ এবং বিশেষ করে প্রকল্পের শেষের কাজ এখনও বাকি। নির্মাণ কাজের কারণে এই এলাকায় রাস্তাঘাট দীর্ঘ সময় ধরে বন্ধ থাকায় এবং বিকল্প পথে যান চলাচল করার চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে নগরবাসীকে। বিশেষ করে ফ্লাইওভার সংলগ্ন বহরমপুর এলাকার দোকানদার ও ব্যবসায়ীরা পড়েছেন বিপাকে। রাস্তার কারণে ক্রেতা কমে যাওয়া তাদের ব্যবসায়িক ক্ষতি হচ্ছে। স্থানীয়দের অভিযোগ, নির্মাণ কাজের জন্য খোঁড়াখুঁড়ি হওয়া সড়কগুলো বৃষ্টিতে কাদা এবং গ্রীষ্মে ধুলায় ঢেকে যায়, যা জনস্বাস্থ্য ও চলাচলের জন্য ঝুঁকিপূর্ণ। বহরমপুর বন্ধ গেট ফ্লাইওভারের কাজ দ্রুত শেষ হলে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ সড়কসহ নগরীর গুরুত্বপূর্ণ রুটে যানজট উল্লেখযোগ্যভাবে কমবে বলে আশা করা হচ্ছে। কিন্তু নির্মাণ কাজের ধীরগতি এবং চলমান জনভোগান্তি স্থানীয়দের মধ্যে হতাশা সৃষ্টি করেছে। এলাকাবাসী দ্রুততম সময়ে এই মেগা প্রকল্পের কাজ শেষ করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জোর দাবি জানিয়েছে। নিউজ Rajshahir Alo।